আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে বুটিক্সের পার্টি ড্রেসের মধ্যে একটা স্পেশাল অফার নিয়ে, যেগুলো প্রত্যেকটা ড্রেস কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে, এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, যেগুলো আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, যেটা অল ওভার বডিটার মধ্যে সম্পূর্ণ কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা ইউনিক ফ্যাশনেবল পার্টি ড্রেস, যেটা বারোশো পনেরোশো টাকার ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যে দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেস ড্রেসের দোপাট্টা থাকবে কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বিশাল বড় দোপাট্টা থাকবে এবং প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে কালেকশনগুলা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রানী গোলাপি টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা রানী গোলাপি কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন দেখেন, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে, যেটা গোল্ডেন কালারের জরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট। দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ কাঠালি হলুদ টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা কাজ করা থাকবে, এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা। এটা প্যান্ট, প্যান্টের কাপড়ের সবচেয়ে ভালো মানের। দোপাট্টাগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় দোপাট্টা থাকবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলা। এবং এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, কলেজা মেরুন টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা অলিভ কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা। এটা প্যান্ট এবং দোপাট্টা থাকবে সম্পূর্ণ ইউনিক কটনের মধ্যে দোপাট্টা। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ ইয়েলো টাইপের একটা কালার, খুব সুন্দর স্মার্ট একটা কালার, এটা খুবই সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে। এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ অরেঞ্জ টাইপের একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাও বিশাল বড় থাকবে। তো ইনশাল্লাহ এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে, প্লাস ডিজাইনও থাকবে এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন থাকবে। শোরুমে আসলে এগুলা কালার ডিজাইন আপনারা দেখে নিতে পারবেন। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা ব্ল্যাক কালারের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে। এগুলোর ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা এটা মেরুনের মধ্যে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন এগুলো দেখার মতো কালেকশন, প্রত্যেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ টাকা অফার থাকবে আপনাদের জন্য। তো আগামীকাল যারাই কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। তো ইনশাল্লাহ শোরুম থেকে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।